নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিশিষ্ট মারা গিয়েছিলেন আম্মাদান আয়েশা ঘরে বলে ওখানে বিশিষ্ট এসেছেন কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান আয়েশা যতদিন আয়েশা রাদিয়াল্লাহু না যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিশিষ্ট সনের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এত উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হয়ে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ওমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন ওমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটা ছিলেন ওমরে ফারুক যখন আমিরুল মিনুল খলিফা তখন ছেলে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মাজান আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেখে আবদুল্লাহ এসে বললো আব্বা জান এই পায়গাম পাঠিয়েছেন বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমিরুল মুখমিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এনতে করেছেন আত্মাই আঘাতে

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর দিবেন আবার যাওয়া আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার ফারুক সেখানে শুনেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান আয়েশা তাহলে কবরটা হচ্ছে আম্মাজান আয়সালাহর ঘরের ভেতরে আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন হয়ে নামাজ পড়েন বাম দিকে

এবং অন্তকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মাগসিল্লি ওয়ারহামনি ওয়ালহিকনি বিলরাফীকিল আ'লা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন ফেলেতে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস আছেন বলতে চাই লা আল আ'লাম আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই বিষ্ণু ইসলাম ইন্তেকাল করলেন এবং উম্মার জন্য এটা সবচাইতে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু ইসলাম তিনি যখন ইন্তকাল করলেন সাহাবারা পাগলের মতো উমরে ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার করদান উড়িয়ে ফেল পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাকিফায় বনু সাহায়ার মধ্যে সবাই বসে আবু বকর তালকে খলিফা হিসেবে নির্বাচিত করা হল ইসলামের ইন্তকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্বস ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনিই তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওই দিক দিয়ে হয়ে যাচ্ছে এইভাবে পুরা অম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে